হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ভাবছেন যে আপনার পছন্দের একটি কলেজে ভর্তি হবেন, অলরেডি অনলাইনে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনি কিভাবে ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে ভর্তির আবেদনটি সম্পূর্ণ করবেন, আজকে মূলত সেই প্রসেসটাই দেখাবো। সর্বপ্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাব। আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, মোবাইলেও সেম একই প্রসেস। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে কিংবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ঢুকে আবেদনটি করতে পারবেন। সর্বপ্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে গুগলে সার্চ করব xi class admission system. তারপরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন, ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে যেহেতু এই ওয়েবসাইটে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি নেই, সেহেতু আমরা লগ ইন না করে আমরা ডিরেক্টলি সাইন আপে চলে যাব। সাইন আপে চলে যাওয়ার পরে এখানে লেখা দেখতে পাবেন অ্যাকাউন্ট তৈরি করুন। অ্যাকাউন্ট তৈরি করার নিচে লেখা দেখবেন রোল নাম্বার, তারপর দেখবেন আপনার বোর্ড হচ্ছে আপনি কোন বোর্ডের আন্ডারে, সেই বোর্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার পাশকৃত বছর সেটা দিবেন। এরপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিবেন। যদি আপনার মোবাইল নাম্বার না থাকে তাহলে হচ্ছে আপনার গার্জিয়ানের মোবাইল নাম্বার দিবেন। তারপরে নিচে আবার কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, একই নাম্বার। পরে নিচের বক্সে কিছু সতর্কবার্তা দেওয়া আছে, এগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এই খালি বক্সে টিক মার্ক দিয়ে দেবেন, আমি পড়েছি এবং বুঝেছি। তারপরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমি তথ্যগুলো দিয়ে দেখাচ্ছি না। আপনারা হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ড থেকে খুব ভালো করে তথ্যগুলো দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ হয়ে গেলে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটিতে একটি SMS পাঠানো হবে। ওখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে আপনি দেখতে পারবেন আবেদনকারী প্রোফাইল এবং আবেদনকারীর তথ্য। আপনারা কর্নারে ক্লিক করে আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পরে দেখতে পাবেন নিচে একটা অপশন আসছে, আবেদন ফি জমা দিন। আবেদন ফি জমা দিন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে পেমেন্ট করার অপশনে নিয়ে যাবে। আপনি বিকাশের মাধ্যমে আপনার পেমেন্টটি করতে পারবেন। আপনি পেমেন্টটি সম্পূর্ণ করতে চাইলে সোনালী ব্যাংক পিএলসিতে ক্লিক করুন। পিএলসিতে ক্লিক করার পর অগ্রসর করুন, এটাই ক্লিক করবেন। আপনাকে পেমেন্ট গেটওয়ে সিস্টেমে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়া হলে ওখানে আপনি মোবাইল ব্যাংকিং বিকাশটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর পেড উইথ বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পরে আপনার বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে আপনার বিকাশে একটি কোড যাবে, কোডটি দিবেন।
কোডটি দেওয়ার পরে আপনার বিকাশ পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে লেখা আসবে, শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, ধন্যবাদ। কিছুক্ষণ ওয়েট করলে আপনাকে আবেদনের ফি অবস্থার জায়গায় নিয়ে যাবে। লেখা দেখতে পাবেন আপনার পেমেন্ট সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। এরপরে আপনারা আবেদন জমা দিতে এগিয়ে যান। এবারে আপনাদের কলেজ চয়েস দেওয়ার পালা। কলেজ নির্বাচন বোর্ড দিয়ে দেবেন। আমি বোর্ড দিচ্ছি বরিশাল। এরপরে জেলা দিয়ে দেবেন, আমি জেলা দিচ্ছি ঝালকাঠি। এরপরে থানা দিবেন, আমি থানা দিচ্ছি কাঠালি। এবং কলেজ নির্বাচন করবেন। থানা দেওয়ার পরে ওই থানার আন্ডারে যে কয়টা কলেজ আছে সব কলেজগুলো শো করবে। আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে শিফট, ভার্সন, বিভাগ, ধরন, আসন সংখ্যা এগুলো দেওয়া আছে। আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন। এই স্টুডেন্ট মানবিক শাখায় ভর্তি হতে চাচ্ছে, তাই আমি হিউম্যানিটিস সিলেক্ট করে দিচ্ছি এবং এই কলেজে হিউম্যানিটিসের আসন আছে 50টি। আপনি সর্বোচ্চ এখানে 10টি কলেজ সিলেক্ট করতে পারবেন এবং সর্বনিম্ন 5টি কলেজ সিলেক্ট করতে পারবেন। আপনি এভাবে বোর্ড, জেলা, থানা চেঞ্জ করে কলেজ চয়েস করতে পারবেন। 5টি কলেজ আপনার চয়েস হয়ে গেলে আবেদন সাবমিট করুন এই বাটনে ক্লিক করবেন, এগিয়ে যানে ক্লিক করুন, ঠিক আছে তে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে সকল ইনফরমেশন শো করবে এবং হচ্ছে কর্নার দেখতে পারবেন। পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নেবেন এবং একটি কম্পিউটার থেকে প্রিন্ট করে নেবেন।